শাড়ি পরা কুসুমকে দেখেই চোখ ফেরাতে পারলো না আয়ুষ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কুসুম দাঁড়িয়ে আছে। তখনই কুসুমের বাবা বলে, কুসুম মা চল, আমরা ওই দোকান থেকে একটা শাড়ি নিয়ে নেব। তখন কুসুম বলে, দাঁড়াও দাঁড়াও বাবা, তুমি এগুলো কি বলছো? অত বড় দোকান, এত টাকা তুমি কোথা থেকে পাবে? তখন কুসুমের বাবা বলে, না রে মা, ছোট সাহেব আয়ুষ বাবা আমাকে নিয়ে যেতে বলেছে তোকে, চল আয়ুষ বাবাই তোকে শাড়ি কিনে দেবে। তখন কুসুম বলে, না না বাবা, আমাদের ওই দোকানে যাওয়ার কোনো দরকার নেই, তুমি না বরং ছোট সাহেবকে ফোন করে বলে দাও যে আমি যেতে পারবো না। তখনই আয়ুষের কাছে ফোন করতে থাকে কুসুম। ওইদিকে দেখা যাবে ইন্দ্রাণী, ইন্দ্রাণী দেবলীনাকে বলে, দেবলীনা দেখো তোমার কোন শাড়িটা পছন্দ দেখো না। তখন দেবলীনা বলে, আন্টি তুমি না আমার মায়ের বয়সী হলে কি হবে, তোমার পছন্দ না খুব সুন্দর। তখনই দেখা যাবে ইন্দ্রাণীকে একজন ফোন করে। তখন ইন্দ্রাণী কথা বলতে গেলেই তখন দেবলীনা বলে, মা তুমি এখানে বসো, আমি আসছি। তখনই দেবলীনার মা বলে, না তুই না ইন্দ্রাণীর কাছে কাছে থাক, আমি দেখছি, আমি ব্যাপারটা দেখছি যে মীনাক্ষী তোর ব্যাপারে বলে দিয়েছে কিনা, আমি দেখছি। এই বলেই তিনতলায় যেতে থাকে জয়িতা। তারপরে দেখা যাবে দেবলীনা শাড়ি দেখতে থাকে। ওইদিকে কুসুম ওর বাবাকে বলে, তুমি ফোন করে এখনই ছোট সাহেবকে বলবে যে কুসুমের শাড়ি কিনা হয়ে গেছে, না না হলে বলবে কুসুমের পা ব্যথা করছে। ওইদিকে আয়ুষ কুসুমের পিছনে এসে কুসুমের সব কথা শুনতে থাকে। তখন কুসুমের বাবা কোনো কথাই বলে না। তখন কুসুম বলে, বাবা ফোনটা করো না, ফোন করে ছোট সাহেবকে বলো আমি যেতে পারবো না। তখনই আয়ুষ বলে, এই তো কুসুম আমি এখানে। তখন কুসুম আয়ুষকে দেখে ভয় পেয়ে যায়, বলে ছোট সাহেব আপনি এখানে? তখন আয়ুষ বলে, হ্যাঁ আমি শুনছি, তুমি আর কি কি অজুহাত দেবে দাও না, আমি শুনছি। তখন কুসুম বলে, না ছোট সাহেব, আসলে অত বড় দোকান থেকে এত টাকা আমরা কোথা থেকে পাবো? তখন আয়ুষ বলে, তুমি চলোই না, তোমাকে তো আমি যেতে বলেছি, তোমাকে এত চিন্তা কে করতে বলেছে বলো তো? এই বলে কুসুমের হাত ধরে নেয় আয়ুষ। তখন তো কুসুম এই কাণ্ড দেখে তাকিয়ে থাকে। তারপরে আয়ুষ কুসুমের হাত ধরে টেনে কুসুমকে দোকানের কাছে নিয়ে যায়। তখন কুসুম আয়ুষের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে জয়িতা মীনাক্ষীর কাছে যায় আর গিয়ে বলে, আচ্ছা মীনাক্ষী, তুমি কি দেবলীনার ব্যাপারে কিছু বলেছো ইন্দ্রাণীর কাছে, যে দেবলীনা কুসুমের নাম দিয়েছিল? তখন মীনাক্ষী বলে, না আমি কেন বলবো, আমি তো তোমাদের দলেরই মানুষ। তখনই জয়িতা বলে, না তুমি আমাদের দলের হলেও তোমাকে আমি বিশ্বাস করি না। তখন মীনাক্ষী বলে, শোনো, বিশ্বাস না করেও না কোনো উপায় নেই তোমার, কারণ আমি হলাম মীনাক্ষী গাঙ্গুলি, আমি কিন্তু অলরেডি গাঙ্গুলি বাড়ির বউ হয়ে গেছি, বুঝতে পেরেছো? তোমার মেয়ের মতো সবসময় ইন্দ্রাণী আন্টি ইন্দ্রাণী আন্টি মেয়ে মেয়ে করি না। তখন জয়িতা বলে, মীনাক্ষী গলা নামিয়ে কথা বলো। তখন মীনাক্ষী বলে, কেন গলা নামিয়ে কেন কথা বলবো? তুমি তো বলো যে তুমি নাকি কোন রাজমহলের মেয়ে, তা তোমাদের রাজমহলটা কোথায়? তুমি ফ্ল্যাটে থাকো কেন? তখন জয়িতা বলে, হ্যাঁ আমাদের সব জায়গা তোমরা অ্যাপার্টমেন্টকে দিয়ে দিয়েছি। তখনই মীনাক্ষী বলে, ও আচ্ছা, তাও তো তোমাদের ভাগ্য ভালো যে তোমার মেয়েকে তুমি গাঙ্গুলি বাড়িতে বিয়ে দিতে পারছো, তাই তো? তখন জয়িতা এই কথা শুনে চমকে যায়, বলে, দেখো তুমি আমাকে এরকম ছোট করে কথা বলতে পারো না। তখন মীনাক্ষী বলে, অনেক কিছুই বলতে পারি, আমার যেটা পছন্দ আমি কিন্তু সেটা নিতে পারি। তখন জয়িতা বলে, আমারও যেটা পছন্দ সেটা কিন্তু আমি ছিনিয়ে নিতে পারি। তখনই এই বলে দুজন একটা শাড়ি নিয়ে টানাটানি করলেই তখন মীনাক্ষী শাড়িটার মধ্যেই কোল্ড ড্রিঙ্কস ঢেলে দেয়। তখন জয়িতা বলে, এটা কি করলে? তখন মীনাক্ষী বলে, আমার পছন্দের জিনিস আমার না হলে না তাতে আমি জলও ঢেলে দিতে পারি, তোমার সব প্ল্যানে কিন্তু আমি জল ঢেলে দিতে পারি। শোনো, আমি হলাম মীনাক্ষী গাঙ্গুলি, আমি অলরেডি গাঙ্গুলি বাড়ির বউ, আর তোমার মেয়ে কিন্তু এখনো বউ হয়নি, আর হবে কিনা সেটা কিন্তু ঠিকও নেই। তাই এখনই না এত লাফালাফি করো না, তাহলে কিন্তু ভালো হবে না। আর আমার সঙ্গে লাগতে এসো না। তোমার মেয়ে সব সময় ম্যামে করে তো, তোমার মেয়ের কাছে গিয়ে বসে থাকো। তখনই দেবলীনা মামা করে ডাকতে থাকে। তখন মীনাক্ষী বলে, ওই তো তোমার বিড়াল ছানা ডাকতে যাও। তখন জয়িতা উঠে চলে যায়। ওইদিকে মীনাক্ষী বলে, আমার সঙ্গে লাগতে এসেছিল, আমার সঙ্গে লাগতে আসলে পারবে নাকি? ওইদিকে কুসুম আর শঙ্করকে নিয়ে আসে আয়ুষ। তখনই কুসুমকে বলে, কুসুম তোমার এখানে যেই শাড়ি পছন্দ হয় তুমি দেখো যাও। তখন দোকানের একটা স্টাফকে বলে, ওরা যা নিতে চায় সেটা আপনি দেখান, ঠিক আছে? তখনই সেই লোকটা বলে, আচ্ছা ঠিক আছে স্যার। তারপরে আয়ুষ ইন্দ্রাণীর সঙ্গে দেখা করতে চলে যায়। ওদিকে দেখা যাবে দেবলীনার জন্য একটা ইন্দ্রাণী একটা শাড়ি পছন্দ করে, আর সেই শাড়িটার আর ক পিস আছে সেটা জিজ্ঞাসা করে। তখন মেয়েটা বলে, না ম্যাডাম, এটা একটা পিসই, এটার আর কোনো কপি নেই। তখন ইন্দ্রাণী বলে, কপি থাকলেও সবগুলো আমি কিনে নিতাম, কারণ আমাদের গাঙ্গুলি বাড়ির বউ হবে, তাই তার জন্য যে শাড়ি নেব তার দ্বিতীয় কোনো কপি থাকতে পারবে না কারো কাছে, বুঝতে পেরেছো? এটা আলাদা করে রাখো। তখনই দেবলীনা মনে মনে বলে, দূর, আমার তো অন্য একটা শাড়ি পছন্দ হয়েছিল, এটা তোমার পছন্দই হয়নি। তারপরে ইন্দ্রাণী আরো অনেকগুলো শাড়ি দেখে। তখন সেখানে মীনাক্ষী আসে। মীনাক্ষী এসেই বলে, শাড়ি দেখেছো? বাহ, খুব সুন্দর সুন্দর শাড়ি তো। তখনই দেখা যাবে দেবলীনার জন্য যে শাড়িটা পছন্দ করেছে সেই শাড়িটাই দেখায়। তখন মীনাক্ষী বলে, বেশ সুন্দর শাড়ি। তখন মীনাক্ষী একা একা বলে, এই শাড়িটা পরলে তো আমাকে বেশি সুন্দর লাগতো। তখন মীনাক্ষী বলে, আচ্ছা আর সাবধানে রেখো, দেখো আবার অন্য কেউ যেন পছন্দ করে নিয়ে না যায়, কারণ দেবলীনার কপাল তো আবার ভালো নাও হতে পারে, তাই না? তখন দেবলীনা বলে, আন্টি তুমি এরকম করে কেন কথা বলো, তুমি এরকম করে কেন বলছো আমি জানি। ওইদিকে দেখা যাবে আয়ুষের কথায় শাড়ি দেখাতে নিয়ে আসে সেই দোকানের একজন স্টাফ কুসুম আর কুসুমের বাবাকে। তখন যেই শাড়ি দেখায় না কেন দাম শুনে অবাক হয় কুসুম, তখন কুসুমের বাবাও। তারপরে দেখা যাবে ওইদিকে জয়িতা, জয়িতা ইন্দ্রাণীকে বলে, দিদি উপরেও না আমি অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখেছি। তখন ইন্দ্রাণী বলে, সত্যি সত্যি উপরের শাড়িও সুন্দর? তখন মীনাক্ষী বলে, হ্যাঁ দিদি, আমি না আলাদা করেও রেখেছি, চলো তোমরা। এই বলেই দেবলীনা দেবলীনার মা ইন্দ্রাণীকে নিয়ে মীনাক্ষী উপরে চলে যায়। ওইদিকে আয়ুষ আসে, এসেই বলে, কি ব্যাপার কুসুম, একটা শাড়িও কি পছন্দ হয়নি? আচ্ছা দাঁড়াও চলো তো। তারপরেই দেখা যাবে সেই শাড়ি ওখানে নিয়ে আসে আয়ুষ আর বলে, ওর না বিয়ে, তাই ওকে বিয়ের শাড়ি দেখান। তখনই অন্য একটা স্টাফ এসে সে শাড়ি দেখাতে থাকে। তখন দেবলীনার জন্য যে শাড়িটা পছন্দ করে রেখেছিল আলাদা করে, সেই শাড়িটা কুসুমকে দেখায়। তখন তো কুসুম শাড়িটা দেখে পছন্দ করে ফেলে আর বলে, এই শাড়িটা তো বেশ সুন্দর। তখন আয়ুষ বলে, আমারও বেশ ভালো লেগেছে, আপনি বরং এটাই প্যাক করে দিন। তখন কুসুম বলে, এই শাড়িটার দাম কত? তখন সেই স্টাফ বলে, এই শাড়িটার দাম সত্তর হাজার টাকা। তখন কুসুম বলে, সত্তর হাজার টাকা? না না, এত টাকা দিয়ে আমি শাড়ি কিনবো না। তখন আয়ুষ বলে, দেখো কুসুম, দাম নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তখন কুসুম বলে, না না, আমরা এত দাম দিয়ে শাড়ি কিনতে পারবো না ছোট সাহেব। তখনই আয়ুষ বলে, আচ্ছা তোমাদের বাজেট কত? তখন কুসুম বলে এক হাজার টাকা। তখন শঙ্কর বলে, না দুই হাজার টাকা। তখনই আয়ুষ সেই স্টাফকে একটু আলাদা করে কথা বলে বলে, আচ্ছা ঠিক আছে, এটা ডিসকাউন্টে কত টাকা হয়? তখন সেই স্টাফ বলে সাত হাজার টাকা। তখনই আয়ুষ বলে, ঠিক আছে, আপনাদের দুই হাজার টাকা, আমার পাঁচ হাজার টাকা, এই হলো সাত হাজার টাকা, হয়ে গেল তো কুসুম, আর না করবে না। তারপরে সেই শাড়িটা নিয়ে কাউন্টারে চলে যায় আয়ুষ আর কুসুম। এদিকে দেখা যাবে ইন্দ্রাণী উপর থেকে আসে, এসেই মীনাক্ষীকে বলে, মীনাক্ষী তুইও না গাঙ্গুলি বাড়ির বউ হয়েছিস, কিন্তু এখনো নিজের পছন্দটা ঠিক করতে পারলি না। আচ্ছা আমরা যে শাড়িগুলো পছন্দ করে রেখে গেছিলাম সে সবগুলো শাড়ি প্যাক করে দিন, আর যেটা আলাদা করে রেখেছিলাম। তখনই সেই স্টাফ মেয়েটা এসে সেই শাড়িটা আর খুঁজে পায় না আর বলে, ম্যাডাম সেই শাড়িটা তো খুঁজে পাচ্ছি না। তখন ইন্দ্রাণী বলে, মানে এখানেই তো ছিল। তখনই অফিসারকে বললে অফিসার বলে, সেই শাড়িটা তো একজন এসে পছন্দ করে নিয়ে গেল, মনে হচ্ছে ক্যাশ কাউন্টারে গেছে। তখনই আয়ুষ ক্যাশ কাউন্টারে টাকা পে করে দিয়ে শঙ্করকে বলে, শঙ্কর কাকা আপনি বরং কুসুমকে নিয়ে বাড়ি চলে যান। তখন শঙ্কর বলে, না না আয়ুষ বাবা, তোমাদেরও তোমার তোমরাও তো যাবে। তখন আয়ুষ বলে, আমি মাকে নিয়ে চলে যেতে পারবো, আপনি যান না, আপনাকে দেখছি অর্ডার না দিলে আপনি কোনো কথা শোনেন না, এটা আমার অর্ডার, যান আপনি। তখনই শঙ্কর সেখান থেকে কুসুমকে নিয়ে বেরিয়ে যায়। ওইদিকে দেবলীনা, ইন্দ্রাণী সহ সবাই কেশ কাউন্টারে আসে, কিন্তু সেই শাড়িটা আর পায় না। তখন ইন্দ্রাণী বলে, ঠিক আছে সমস্যা নেই, যে শাড়িগুলো আমরা পছন্দ করেছি বাকিগুলো সেগুলো আপনারা দিয়ে দিন, এটা তো অনেক বড় দোকান তাই এসেছিলাম। তখনই তারা বলে, সরি ম্যাম, আসলে ওইটার না কোনো কপিও নেই। তখন ইন্দ্রাণী বলে, সমস্যা নেই। ওইদিকে তখনই মীনাক্ষী মনে মনে বলে, যাক বেশি বাড়াবাড়ি করলে না, বেশি উড়লে না, এরকমই নিজের পছন্দ করা জিনিস আরেকজন ছোঁ মেরে নিয়ে যায়, তাই এরকম বাড়াবাড়ি করবেন না। ওইদিকে দেখা যাবে কুসুম বাড়িতে গিয়ে সেই শাড়িটা সুন্দর করে পরে, পরে নিজের দিকে নিজে তাকায় আর বলে, আমি শাড়ি পরেছি। তখনই নিজের মায়ের ছবির সামনে গিয়ে কুসুম বলে, মা দেখো, তোমার তোমার মেয়ে আজকে কুসুম শাড়ি পরেছে, এই শাড়িটা কে দিয়েছে আমাকে জানো? ছোট সাহেব, ছোট সাহেব দিয়েছে। তখন এই কথা বলে কুসুম খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।